নমস্কার। বলতে চাই আঙিনায় স্মৃতির জানালা থেকে আপনাকে স্বাগতম। আশা করি আপনি ভালো আছেন। আজকেও আমরা আমাদের বর্ণিল শৈশবে চলে যাব। আমাদের গ্রামটা ছিল ভারী সুন্দর, সবুজ, স্নিগ্ধ আর ছায়া ঘেরা। এই সবুজ স্নিগ্ধ ছায়া ঘেরা পথে চলতে চলতে আমরা থেমে যেতাম পথের ধারে কোনো লজ্জাবতীকে দেখে। লজ্জাবতীর লজ্জা ভাঙানো কিংবা লজ্জা দেয়া, এটা যেন খুব ভালো লাগতো। এই জ্বালাতন না করে আমরা সামনে এগুতেই পারতাম না। তারপর হয়তো কোথাও দেখতাম বড়ই গাছে স্বর্ণলতার আধিপত্য। খুব রাগ হতো, মনে হতো এই স্বর্ণলতা আমার প্রিয় বড়ই গাছটাকেই দখল করে নিয়েছে। যদি উপড়ে ফেলতে পারতাম এই এই স্বর্ণলতাগুলোকে। জারুল গাছের তলায় বসে হিজল ফুলের মালা গেঁথেছি কত। বান্দর লরি, জারুল, শিমুল, কৃষ্ণচূড়া এর আগুন রাঙা রঙে মনটা রঙিন হতো। একবার এক কাঁঠাল গাছের নিচ দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ নাকে এক সুমিষ্ট ঘ্রাণ ভেসে এলো। উঠে গেলাম কাঁঠাল গাছে, গিয়ে দেখলাম যা ভেবেছি তাই, একটা কাঁঠাল পেকে আছে। পেরে নিয়ে আসলাম, মাকে দিলাম। আমার মায়ের আবার কাঁঠাল খুব প্রিয় ছিল। মা মেয়েতে মিলে পুরো কাঁঠালটাই খেলাম। মিথ্যে বলবো না, খুব মজা ছিল, মজাও পেয়েছি খুব। এমনিভাবে আতা ফলের প্রচুর গাছ ছিল আমাদের, গাছ পাকা আতা ফল, সেই মজা লাগতো, সেই সুমিষ্ট ছিল। আমরা আবার আতা ফলগুলোকে লুকিয়ে রাখতাম বিভিন্ন জায়গায়, বিভিন্ন তুষের ভেতরে, খড়ের খড়ের পাল্লায় অথবা কোথাও না কোথাও আমরা লুকিয়ে রাখতাম। আবার একদিন পর পর চেক দিতাম, পরীক্ষা করে দেখতাম পাকলো কিনা। এই আতা ফল এখন আর দেখি না, আমাদের ছেলেমেয়েরা চিনেও না আতা ফল।
সেদিন আমরা আমাদের উঠোনে কুমির কুমির খেলছিলাম। তো উঠোনটা যেহেতু কুমিরের জায়গা, আমরা সবাই বারান্দায় বারান্দায় তখন অনেকগুলো সাথীর রাখা ছিল, তালে তাল গাছের সাথীর। তো আমরা বারান্দায় দাঁড়িয়ে হঠাৎ একজন একটা সাথীর সরালো, পড়ে গেল, সাথীরটা সরে গেল জায়গা থেকে। আমরা অবাক হয়ে খেয়াল করলাম একটা সাপ তৎক্ষণাৎ একেবারে কুণ্ডুলি পাকিয়ে ফনা মেলে আমাদের সামনে বসে। আমরা এক লাফে কয়েক কদম পিছনে চলে গেলাম ভয়ে। একেবারে ফনা তুলে কুণ্ডুলি পাকিয়ে বসে। আমরা তারপর বাড়ির লোকজনকে ডেকে আনলাম। এমন কতবার খেলতে গিয়ে, পথ চলতে গিয়ে সাপ সামনে থেকে দেখেছি, সামনে দিয়ে চলে যাচ্ছে এরকম দেখেছি। সাপ তখন আমরা প্রায়ই দেখতাম। আমাদের সে সময়ে দ্বারকা ভাঙায় সরস্বতী পূজার পরপর দুই দিন ব্যাপী বা তিন দিন ব্যাপী যাত্রাপালা হতো। অনেক আনন্দ, অনেক মজার উৎস ছিল এই যাত্রাপালা। আমরা ছেলেমেয়েরা আসর গাইতাম। আমাদেরকে যখন সাজানো হতো আসর গাইবার জন্য, সেই সময় বেশ ভাব নিয়ে সাজতে বসতাম, আমরা আসর গাইব। যাই হোক, এই যাত্রাপালাগুলোর কথা মনে করলে স্মৃতি কাতর হয়ে যাই। একটি যাত্রাপালা ছিল জীবন থেকে নেয়া। ফালান্দা জীবনবাবুর চরিত্রে অভিনয় করেছেন। সে কি অভিনয়, মারাত্মক অভিনয়। এবং সতেন কাকা নায়ক চরিত্রে, জীবনবাবুর ছেলে, সঞ্জিতদা জীবনবাবুর ছেলের বউ, এবং ধনির দুলালি প্রচণ্ড দরজাল। তো আমরা সেই সময়ে এই যে যাত্রাপালা দেখতাম, মনে হতো কেঁদে ভাসিয়ে ফেলতাম, বালতির বালতি জল আমাদের চোখ দিয়ে পড়তো। আমরা এতটা আবেগতাড়িত হতাম। তারপর মনে মনে চিন্তা করতাম যে কিভাবে এই প্রতিশোধ নেওয়া যায় এই দরজাল মহিলার।
তারপর একদিন বিদেশ থেকে এই দরজাল মহিলার ছেলে আসলো। সেই ছেলের চরিত্রে অভিনয় করতেন আমাদের পরিমলদা, পরিদা। পরিদার অভিনয় দেখে আমরা হাততালি দিতাম, প্রতিশোধ নিচ্ছে দেখে এত খুশি হতাম। একদিন পাড়ানের এক মহিলা আমাদেরকে বলছে যে ওই যে দরজাল যে মহিলার চরিত্রে অভিনয় করেছে তার বাড়ি কোথায়? মানে ওনার ভাবসাব এরকম যে পেলে খুব মারবে। এভাবে এই যাত্রাপালার চরিত্রে আমরা ঢুকে যেতাম, আমরা যেন এক একজন জীবন্ত মানুষকে দেখতাম। আজকে চলুন টাইম মেশিনে করে ফিরে যাই আবার বাস্তবে। আবারও আগামী রবিবার কথা হবে স্মৃতির জানালায়। এতক্ষণ আপনারা ধৈর্য সহকারে এই আমার সাথে ছিলেন, এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। খুব ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন। আর এই স্মৃতির জানালা থেকে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিন, কমেন্টে আপনারা আপনাদের ছেলেবেলার স্মৃতিগুলো শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও কথা হবে আগামীকাল রাত আটটায় নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।